মৃত্যুর আগে সাতটি কাজ করতেই হবে, যদি না করেন তাহলে আপনি জাহান্নামী হয়ে যাবেন। মৃত্যুর আগে আগে এই সাতটি কাজ অবশ্যই আমাদেরকে সর্বদা করতেই হবে। সম্মানিত হাজিরিন, গুরুত্বপূর্ণ পয়েন্ট, আমরা যদি এই সাতটি কাজ যদি আমরা না করে যাই, এই সাতটি কাজ যদি থেকে যাই, আর এই অবস্থায় যদি আমার মালাকুল মাউত আমার কাছে চলে আসে, আমার যদি মৃত্যু হয়ে যায়, তাহলে মনে রাখতে হবে কবরে রাখতে দেরি হবে, আমার কবরটা জাহান্নামী হইতে একটা সেকেন্ডও দেরি হবে না। নাউজুবিল্লাহি মিন জালিক। গুরুত্বপূর্ণ এই সাতটি কাজ, ছেলে হোক মেয়ে হোক, প্রত্যেকটা মানুষ এই সাতটি কাজ যদি আপনি করে যাইতে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কবরটাকে আমার আল্লাহ জান্নাতের বাগান বানায় দিবেন। কি এমন সাতটি কাজ? এক নাম্বার হচ্ছে দিলের কান লাগিয়ে কথাগুলো শুনেন। আমরা তো ওয়াজ শুনি, মসজিদ থেকে বের হলে আর আমাদের মনে থাকে না। এই প্রত্যেকটা পয়েন্ট, প্রত্যেকটা কথা আপনি আপনার স্ত্রীর কাছে বলবেন, আপনি আপনার ছেলে মেয়েকে শোনাবেন, তাদেরকেও বলবেন আমল করার জন্য, তাহলে আপনার গোটা ফ্যামিলিটা জান্নাতে ফ্যামিলি হয়ে যাবে। আজকে ফ্যামিলির ভিতরে অশান্তি বিরাজমান, কোনো শান্তি নাই, শুধু অশান্তি আর অশান্তি, চতুর্দিক দিয়ে অশান্তি, কোনো শান্তি নাই। আহা, কত মানুষ যে আমাদেরকে ফোনের মাধ্যমে বলে, হুজুর ঘরের ভিতরে কেন জানে শান্তি নাই, শুধু অশান্তি আর অশান্তি বিরাজমান করতেছে, কিভাবে শান্তি পাওয়া যাবে সেই একটা আমল আপনি আমাদেরকে জানিয়ে দেন। সম্মানিত হাজিরিন, এক নাম্বার হচ্ছে যদি আপনি মৃত্যুর আগে যদি সাতটি কাজ যদি আপনি না করে যান তাহলে আপনি জাহান্নামী হবেন। এর ভিতরে এক নাম্বার হচ্ছে গুনাহ হয়ে গেলে অতি দ্রুত মালিকের কাছে আপনি তওবা করতে হবে। এই গুনাহ নিয়ে যদি আপনি কবরে যান, এই গুনাহ নিয়ে যদি আপনার মৃত্যু হয়, তাহলে বাবা আপনি জাহান্নামে যাওয়ার জন্য এই কাজটাই যথেষ্ট। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, এই আমার বান্দা বান্দি, যখন তোমরা কোনো অন্যায় করবা, যখন তোমরা কোনো অপরাধ করবা, সাথে সাথে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যখন তুমি মাফ চাইবার বলবা, রব্বুল আলামিন, আয় আল্লাহ আমি গুনাহ করেছি, আয় আল্লাহ আমি অন্যায় করেছি, রব্বুল আলামিন আমি বুঝতে পারি নাই আমি অন্যায় করে ফেলেছি, অপরাধ করে ফেলেছি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ বলে, বান্দারে, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, ও বান্দা তুমি যখন তওবা করো আমি আল্লাহ তোমার বড় মোহাব্বত করি, এমনকি তোমার গুনাহগুলাকে আমি আল্লাহ মাফ করে দেই। এই আমার যুবক ভাই বোনেরা শুনেন, এই গুনাহ নিয়ে যদি আপনি কবরে চলে যান তাহলে কবরের ভিতর অশান্তি হয়ে যাবে, জাহান্নামী হয়ে যাবেন আপনি। এই জন্য মৃত্যুর আগে আগে গুনাহ থেকে মালিকের কাছে তওবা করবেন, মালিকের কাছে তওবা করতে হবে। তা না হলে আপনি দুনিয়াতে ধ্বংস হবেন, পরকালে আপনার জন্য মুক্তির ব্যবস্থা থাকবে না। এক নম্বর হলো মৃত্যুর আগে আপনাকে তওবা করতে হবে। গুনাহ হয়ে গেছে, তওবা করতে হবে। মৃত্যুর আগে আগেই প্রস্তুতি গ্রহণ করতে হবে। এটা হলো এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে কোনো ব্যক্তি যদি আপনাদের পাওনা থাকে, এই পাওনাদারের টাকাগুলো আপনি পরিশোধ করতে হবে। আল্লাহ বলে, বান্দা, আমার হক হলো নামাজ পড়া, কোরআন তেলাওয়াত করা, সামর্থ্য থাকলে সোনার মদিনায় হজ করা, গরিবদেরকে যাকাত দেওয়া। হে বান্দা, যদি তুমি আমার হক নামাজ পড়া, আমার হক, আমার হক যদি তুমি আদায় করতে গিয়ে তোমার কিছু ত্রুটি থাকে, ভুল থাকে, অথবা নামাজ পড়ো নাই, আমি আল্লাহ পাকের যদি ইচ্ছা হয়ে যায়, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দিব, আমি আল্লাহ তোমাকে মাফ করে দিব। কিন্তু আমার বান্দা শোনো, যদি বান্দার হক তুমি নষ্ট করো, আমি আল্লাহ কখনোই তোমাকে ক্ষমা করব না। যতক্ষণ পর্যন্ত আমার বান্দা, যতক্ষণ পর্যন্ত আমার বান্দে তোমাকে ক্ষমা না করবে, ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ ক্ষমা করব না। আল্লাহ বলে, বান্দারে, আমার হক যদি তুমি নষ্ট করো, আমার হক যদি তুমি আদায় না করো, আমি আল্লাহর যদি ইচ্ছা হয়ে যায়, আমি আল্লাহ তোমাকে মাফ করে দিব। কিন্তু বান্দা, বান্দার হক যদি তুমি নষ্ট করো, ওই বান্দা তোমাকে যতক্ষণ পর্যন্ত ক্ষমা না করবে, আমি আল্লাহ ততক্ষণ পর্যন্ত তোমাকে ক্ষমা করব না। সম্মানিত হাজিরিন, তাহলে মৃত্যুর আগে যারা পাওনাদার আছে আপনার কাছে, যারা পায়, তাদের পাওনাটাকে আপনি পরিশোধ করে নেবেন। আপনার ছেলে মেয়ে আপনার পাওনা আদায় করবে কিনা এর মধ্যে কোনো সত্যতা নাই। অনেক ছেলে মেয়ে আছে বাবার পাওনাদার আছে জানে, তারপর পাওনা আদায় করে না। এই জন্য সন্তানের উপর ভরসা না করে আপনার পাওনা আপনি আদায় করে ফেলুন। এটা হলো দুই নাম্বার। তিন নাম্বার হচ্ছে নামাজ পড়তে হবে, এটা আমরা সবাই জানি। নামাজ কায়েম করতে হবে, নামাজ পড়তেই হবে। পৃথিবীর যে কোনো প্রান্তে আপনি থাকেন, আজান হয়ে গেছে নামাজ পড়ুন, আজান হয়ে গেছে মসজিদে চলে আসুন, নামাজ পড়ুন, নামাজ পড়তে হবে। এটা হলো তিন নাম্বার। চার নাম্বার হচ্ছে অন্যের হক মাফ চাওয়া। একটা হলো আদায় করা, পাওনা থাকলে ফিরিয়ে দেওয়া। মানে মনে করেন আপনার কাছে কেউ পাওনা থাকলে তাকে পাওনাটা আদায় করে দেওয়া। আর একটা হচ্ছে হক মাফ চাওয়া। যদি আপনার সামর্থ্য না থাকে তাহলে আপনি আপনার জীবদ্দশায় তার কাছ থেকে আপনি ক্ষমা চান, ভাই আমি এতটা দিতে পারতেছি না, এতটুকু আমি দিতে পারতেছি, মাফ চান, মাফ করে দিলে আলহামদুলিল্লাহ ভালো। এটা হলো চার নাম্বার। পাঁচ নাম্বার হচ্ছে যতটুকু আপনি আপনার সামর্থ্য অনুযায়ী আপনি আপনার সামর্থ্য অনুযায়ী আপনি দান করুন যতটুকু পারেন। সদাকা, সদাকা যদি আপনি করেন, আপদ বিপদ বালা মুসিবত আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দেন। যতটুকু আপনি পারেন দান করবেন। আপনার ছেলে মেয়ে আছে, বিবি বাচ্চা আছে, যে কোনো সময় দুর্ঘটনার কবলে তারা পড়তে পারে। মনে করেন আপনি ঘর থেকে বের হয়েছেন, এক জায়গাতে আপনি যাবেন, অনেক দূরের রাস্তা, যানবাহন চড়ে আপনি যাইতে পারেন। যে যানবাহন আপনি যাবেন অ্যাক্সিডেন্ট করে আপনি মারা যাইতে পারেন। এই যাওয়ার পথে যতটুকু সাধ্য হয় আপনি দান সদকা করে যাবেন। দান সদকা করলে মায়ার নবী বলেছেন, আল্লাহ পাক তাৎক্ষণিক যে বিপদ আছে সেই বিপদগুলোকে আমার আল্লাহ কেটে দেয়। আলহামদুলিল্লাহ। এটা হলো পাঁচ নাম্বার। ছয় নাম্বার হচ্ছে অন্তর পরিষ্কার রাখো, কাহারও প্রতি কষ্ট রেখো না। অন্তরটাকে একদম পরিষ্কার রাখবেন। কে আপনাকে কষ্ট দিয়েছে এই কষ্ট নিয়ে আপনি থাকবেন না। সে বুঝে নাই, সে অন্যায় করেছে। একটা কথা আছে না যে কুকুরের কাম কুকুরে করেছে, কামড় দিয়েছে পাই, তাই বলে কুকুরের কামড়ানো কিরে মানুষের শোভা পায়? সে কুকুর, সে নিকৃষ্ট আপনার উপর আচরণ করেছে, আপনি কেন তার উপরে এই নিকৃষ্ট আচরণ করবেন না? তাকে আপনি ক্ষমা করে দিবেন। এটা হলো আপনার ছয় নাম্বার। সাত নাম্বার হলো মৃত্যুর সময় মৃত্যুকে সব সময় আলিঙ্গন করতে হবে, মনে রাখতে হবে। আজকে আমরা মৃত্যুকে ভুলে গিয়েছি। যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, যে কোনো পরিস্থিতি মালাকুল মাউত আমার আপনার সামনে আসতে পারে। লাইন আখারতানি ইলা আজালিন করিব ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুন সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল মানে নির্দিষ্ট সময়ে মালাকুল মাউতকে আল্লাহ পাক আমার আপনার সামনে পাঠায় দিবেন। ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। মালাকুল মাউত এক সেকেন্ড আগেও আসবে না, এক সেকেন্ড পরেও আসবে না। যখনই আপনার সময় হবে ঠিক মুহূর্তে আল্লাহ পাক মালাকুল মাউতকে আমার আপনার সামনে হাজির করে দিবেন। এই জন্যে মৃত্যুকে আলিঙ্গন করুন, মৃত্যুকে সাথী বানিয়ে ফেলুন। যে কোনো মুহূর্তে আপনার মৃত্যু হতে পারে। যে ব্যক্তি মৃত্যুকে আলিঙ্গন করতে পারে ওই ব্যক্তি কখনো গুনাহের কাজ করতে পারে না। সম্মানিত হাজিরিন, এই জন্য মৃত্যুর আগে এই সাতটি কাজ আপনি করে ফেলুন, তা না হলে আপনি